আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি, বিকালের নাস্তা সিঙ্গারা। আমি এখানে ময়দা নিয়ে নিচ্ছি, মেজারমেন্ট কাপে তিন কাপ ময়দা। আমি এক কাপ করে চেলে নিচ্ছি, চেলে নিলে ভালো হয়। এখন আমি এর চেলে নিয়েছি ময়দাগুলা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মেজারমেন্ট কাপে তিন কাপ ময়দা দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি ময়দাটা আর তেলটা মেন, আপনারা তেলটাই মেন সিঙ্গারার জন্য। আমি এখানে ছয় টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। দেখুন আমি তেলটা আর ময়দাটা লবণটা একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটা ঘষে ঘষে ময়দাটির সাথে মেশাতে হবে, একদম ভালো করে ঘষে ঘষে মেশাতে হবে। এইভাবে হাতে দাঁড়াতে একটু সময় নিয়ে মেশাতে হবে। দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি। আর বুঝবেন কিভাবে যে তেল তেলটা মাখা হয়ে গেছে। দেখুন এভাবে মোট করলে একদম কিরকম সুন্দর হয়ে একটা মোট জড়া হয়ে গেছে। এখন এটা টিপ দিলে দেখুন কত সুন্দর করে ভেঙে যায়, বালু বালু হয়ে যায়। এরকম জর্জরা হবে একটা টিপ দিলে, ভেঙে গেলে বুঝবেন তাহলে মাখা হয়ে গেছে। এখন আমি একদম নর্মাল তাপমাত্রার ঠান্ডা পানি দিয়ে দিব। আর পানিটা দিতে হবে একদম অল্প অল্প করে, একবারে দেওয়া যাবে না। এভাবে আমি অল্প অল্প করে পানি দিব। পানিটা কতটুকু লাগবে এখন বলা যাবে না। আমি অল্প অল্প করে দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। দেখুন আমার ডোটা একদম শক্ত একটা ডো তৈরি করে ফেলেছি। এখন আমি এটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আমি তিরিশ মিনিটের ডোটা তৈরি হতে হতে আমি সিঙ্গারা পুরটা তৈরি করে নেব। দেখুন আমি পুর তৈরি করার জন্য কি নিয়েছি, আলুটি এভাবে কেটে আমি একদম ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি এবং সত্তর পার্সেন্ট সিদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সিদ্ধ করে নেই। আমি ভাজি করব তার জন্য। আর বুট নিয়েছি এতগুলা, এখানে দেখুন এতটুকু একটা বাটির মধ্যে এতটুকু নিয়েছি। আর বাদাম নিয়েছি, বাদামটি আমি তেলে নিব। আর এখানে দেড় চা চামচ পাঁচফোড়ন আর দুইটা শুকনা মরিচ নিয়েছি। এটি তেলে আমি একটা হাফ আদা ভাঙ্গা গুঁড়া করে নেব, যেমন কামড়ের পরে একদম মিহি করা যাবে না। এখন আমি তেলে একটা গুঁড়া করে নিচ্ছি। দেখুন আমি এখন একটা পাইপেন বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো একটু তেল দিয়ে দিব।
এই দুই চামচের মতন তেল দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আমি বাদামগুলা ভেজে নেব। দেখুন আমার বাদামটি ভাজা হয়ে গেছে। আপনারা বুঝবেন কিভাবে যে ভাজা হয়ে গেছে। দেখুন কিভাবে ফেটে গেছে, আর এখন কোনো আওয়াজ নাই। বাদামটা ভাজলে একটা চিটচিট আওয়াজ হয়। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এটার মধ্যেই আমি আলুগুলা ভেজে নেব। এই তেলটার মধ্যেই দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলা। একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এটা আমি একটু হালকা বাদামি কালার করে ভেজে নিচ্ছি। দেখুন আমার পেঁয়াজ একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এই দেখুন আদা ভাঙা করে নিয়েছি পাঁচফোড়নটি, এটা দিয়ে দিচ্ছি তেলটার মধ্যে। খুব সুন্দর একটা গ্রান আসে মশলা দিলে, পাঁচফোড়নটি দিলে গ্রানটা আসে, অবশ্যই এটা দিতে হবে। আর আপনারা চাইলে আস্ত দিতে পারবেন, এমনি ভাঙ্গা না করে। দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, সামান্য একটু আদা বাটা দিয়ে দিচ্ছি, এক চিমটি আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু রসুন, এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আলুগুলা। আলুটি দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি ভালো করে নেড়ে চেড়ে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মানে আটার মধ্যে ময়দার মধ্যে লবণ আছে, তার জন্য বেশি দেওয়া যাবে না। তারপর দিয়ে দিচ্ছি বুটগুলা। চনা বুট আমি দিয়েছি, কারণ সিঙ্গারাটা খেতে অনেক ভালো লাগে। আমি হোটেলে গেলে দেখছি চনা বুট, বাদাম এইসব দিয়ে হোটেলে তৈরি করে সিঙ্গারাগুলো অনেক স্বাদ লাগে। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। হলুদটা বেশি দেওয়া যাবে না। এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর বাদামটা একটু আরও পরে দিব, আমি একটু একটু ভেজে নিচ্ছি। দেখুন আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি ভালো করে। এখন আমি দিয়ে দিচ্ছি বাদামগুলা। আর আমি আলু দিই বলতে ভুলে গেছি, খোসা সহকার নিয়ে নিয়েছিলাম, কারণ হোটেলে খোসা সহকার নিয়ে নেয়, ওটা খোসা সহকার নিলে খেতেও ভালো লাগে। আর আমি আলুটি একটু যেতে চেপে চেপে কারির দ্বারাতে গলে নিয়েছি, একটু গলে নিলে ভালো হয়। এখন আমি বাদামগুলো দিয়ে আর তিনটা কাঁচামরিচ আমি কুচি করে দিয়ে দিয়েছি। এখন আমি এটি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ পর আমি নামিয়ে নিচ্ছি। আর দুই এক মিনিট নেড়ে নেব।
দেখুন আমার পুরটা নামিয়ে নিয়ে আসছি। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হয় সিঙ্গারার ভিতরে কোনো ঢুকাতে যাওয়া যাবে না, কারণ ঠান্ডা না হলে পুর দেওয়া যাবে না ভিতরের সিঙ্গারা। এটা আমি এখন ফ্যান ছেড়ে দেব, ফ্যান ছেড়ে ঠান্ডা করে নেব। আর এই পর্যায়ে আমি রুটিটি তৈরি করে নেব। দেখুন চলে আসলাম ত্রিশ মিনিট পর। দেখুন আমার ডোটা একটু সফট হয়ে গেছে। তিরিশ মিনিট পর রাখাতে রেস্টে একদম সফট হয়ে গেছে। এখন আমি দুই মিনিটের মতন একটু মতে নেব ভালো করে। ভালো করে না মতলে সিঙ্গারাটা ভালো হয় না, তার জন্য পারফেক্ট হওয়ার জন্য একটু ভালো করে মতে নিতে হবে দুই মিনিটের মতন। তারপর আমি লিচি তৈরি করে নেব ছোট ছোট। দেখুন আমার আটটা লিচি হয়ে গেছে। আমি এখন এরকম করে একটা একটা করে বলে নেব, আর বাকিটি আমি ভিজা কাপড়টা দিয়ে ঢেকে রাখবো, কারণ ভিজা কাপড়টা দিয়ে না ঢেকে রাখলে শক্ত হয়ে যাবে, তাহলে বানাতে কষ্ট হবে। দেখুন আমি একটা বলে নিচ্ছি, কোনো তেল বা গুঁড়ি কিছুই দেব না আমি, লম্বা করে বলতে হবে, কারণ আমি একটা লিচি দিয়ে দুটা সিঙ্গারা তৈরি করব, গুল করে বলা যাবে না। দেখছেন কত শক্ত আমার ডোটা, নরম হলে সিঙ্গারাটা ভালো হয় না, তৈরি করা যায় না। দেখুন আমি এরকম লম্বা করে বলে নিয়েছি, আর রুটিটা এরকম দল হবে, বেশি পাতলাও করা যাবে না, বেশি ভারীও করা যাবে না, তাহলে ভিতরটা হবে না। আর রুটিটা মাঝখানটা কখনোই পাতলা করবেন না, তাহলে উড়ে যাবে। এখন আমি মাঝ বরাবর কেটে নেব। আমি একটা ডো দিয়ে আমি দুটা সিঙ্গারা তৈরি করব, তার জন্য বড় করে এবং ডোটাও একটু বড় বড় লিচি নিয়েছি। দেখুন আমি কেটে নিয়েছি। আমি আলাদা একটা বাটির মধ্যে পানি নিয়েছি। পানি নিয়ে দেখুন আমি যেই সাইডটা কেটে নিয়েছি এটার মধ্যে এভাবে পানিটা লেগে দিব হাতে আঙ্গুলের দ্বারাতে, তাহলে আটা একটা কাজ করবে, আটা কাজ, তাহলে এটা ভালো করে। এখন দেখুন আমি কিভাবে বাস করতেছি। এভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করবেন অবশ্যই। দেখুন এই জায়গাটা যেমন ফাঁক না থাকে এইভাবে তো করতে হবে।
এভাবে হাতে নিয়ে ভালোভাবে এভাবে এভাবে চেপে দিবেন, একদমই একদম ফাঁকা না থাকে, ভালো করে চেপে চেপে। এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়ে গেছে। এখন আমি আমার ইয়াটা পুরটা ঠান্ডা হয়ে গেছে, আমি পুরটা ঢুকিয়ে নিচ্ছি। আর পুর বেশি করে ভরাও যাবে না, কম করেও ভরা যাবে না, একবারে পরিমাণ মতো ভরে নেবেন। এভাবে চেপে চেপে ঢুকাবেন। এভাবে করে নেবেন। আমি আবার এই এই সাইডগুলা পানি দিয়ে দিচ্ছি। এভাবে সিঙ্গারার শেপ দিয়ে নেবেন। ভালো করে চেপে নিতে হবে যেন ফাঁক না থাকে। দেখুন আমার সিঙ্গারাটা হয়ে গেছে। দেখুন কিভাবে একদম হোটেলের মতন বসে থাকে। আমি এভাবে সবগুলো সিঙ্গারা তৈরি করে নেব। দেখুন আমি আগে থেকেই চুলায় তেলটা কমিয়ে চুলাটা বসিয়েছিলাম। এখন আমি সিঙ্গারা আমার চারটা রেডি হয়ে গেছে, আমি চারটা দিয়ে দিচ্ছি। তেলটা এরকম কম গরম হতেই দেওয়া লাগবে। দেখুন আমার এক পিঠ হলে তারপর উল্টাই দেব, এক কিছু হোক কিছুক্ষণ পর আমি উল্টেই দেব। দেখুন আমি উল্টিয়ে নিচ্ছি। আর আমি চুলাটা একদম মিডিয়াম আঁচে দিয়ে রাখছি, কারণ বেশি বাড়ালে ভিতরে হবে না, উপরটা পড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। তার জন্য একটু সময় নিয়ে ভাজতে হবে সিঙ্গারাগুলো। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি বাদামি কালার করে ভেজে নেব।
দেখুন আমার সিঙ্গারা হয়ে গেছে, এরকম করে ভেজে নেব সবগুলাই। এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমার সবগুলা বানানো হয়ে গেছে। এখন আমি এগুলা রেখে দিব একটা ডিপ ফ্রিজে, এয়ার কন্টেন্ট বক্সের মধ্যে রেখে, আগে নর্মাল রেখে দিব, এরপর বসে গেলে একটু ঠান্ডা হয়ে গেলে এরপর ডিপ ফ্রিজে রেখে দেব। আপনারা এক মাস বা দুই মাস যখন ইচ্ছা তখন বা মেহমান আসলে বানিয়ে খেতে পারবেন। আর আমার দেখুন এখানে আমি সবগুলা যতটা খাবো এখন বানিয়ে নিয়ে আসছি। আমার তৈরি হয়ে গেল সিঙ্গারা, একদম কত সুন্দর হয়ে গেছে দেখুন ভাজাটা। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি, আর আপনারা সস বা কাঁচা পেঁয়াজ দিয়ে খেতেও পারেন। দেখুন বাঙ্গাই বোঝা যাচ্ছে কতটা মসমস হয়ে গেছে, ভিতরটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা আমি যেভাবে রেসিপিটা দেখিয়েছি তখন আপনারা বাড়িয়ে কমিয়ে বানাতে পারেন। মেজারমেন্ট কাপটা যদি বেশি মানুষ হয় তাহলে আপনারা বাড়িয়ে মেজারমেন্ট কাপের অনুযায়ী ময়দা নিয়ে নেবেন। আর যা যেটা মশলা দেখিয়েছি সব এভাবে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর আমি যেভাবে রেসিপিটা দেখিয়েছি এভাবে অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।